আজ আমরা বেরিয়ে পড়লাম রেডি হয়ে বাজারের দিকে। আজ আমাদের ছোট্ট ভাইয়ের বার্থডে, তো ভেবেছিলাম যে আমরা বোনগুলো মিলে সবাই ওকে সারপ্রাইজ দেবো রাত বারোটার সময়। তো ওর জন্য আমরা এখানে কিছু কেনাকাটা করে নিলাম। তারপর কেক নিতে এসেছিলাম, কেক কাটিং হবে রাত বারোটায়। আমরা একটু ঠাকুর দেখে নেবো, মা চরণ পাহাড়েশ্বরী মায়ের কালী পুজোর আগের দিনের ভিডিও এটা। তো আমরা একটু মায়ের দর্শন করতে যাচ্ছি। মায়ের দর্শন হয়ে গেলে পর আমরা একটু ওদিকে একটা ছোট্ট পার্ক আছে, ওখানে একটু আনন্দ করে নেব। যাই হোক, বাচ্চাদের মতো বাচ্চাদের মতো আমরা দুজনে সত্যি এত মজা হয়েছিল। এবার আমরা বাড়ি যাচ্ছি। এবার রাত বারোটা বেজে গেছে, ওকে আমরা সারপ্রাইজ দিতে এসে গেছি।
আবুচু ভাই হ্যাপি বার্থডে। আবুচু ভাই হ্যাপি বার্থডে।
বেচারার ঘুম ভাঙছিল না, আমরা জোর করে ওকে বসিয়ে দিয়েছি কেক কাটিং করতে।
বুচু ভাই কেকটা কাটতে হবে।
এখন পুরো ঘুমের মধ্যে আছে, তারপর ওর ঘুমটা ভেঙে গেলে হাসি বার হবে মুখ থেকে।
কেমন করে এ happy birthday to you, happy birthday to you, happy birthday to you ভাই।
এই যে happy birthday to you, দেখো কেমন হাসছে ও। হয়ে গেল আমাদের কেক কাটিং করা, ওকে কেক খাইয়ে দিলাম, নিজেরাও একটু করে খেয়ে নিলাম।
হয়ে গেছে, এবার ঘুম।
তারপর।